বড় বড় মোটা, বড় বড়।
রেডি?
একদম।
ধাক্কা লাগাও, এ জোর লাগা কে, এই আরো জোরে, এই মরো ঠেলা,
লাগাও, নাড়া নাড়া নাও, হেইয়া, এইচা, এ মারামারি ঠেলা, এই একটু জোরে, এই যাচ্ছে ভালো, এই তোমাদের জোরে, এই বল ঠেকি না, এই ধরে রাখো।
এইয়া, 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 হেইয়া, হেইয়া,
আরে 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 আরে,
হ্যাঁ আরে তো দেবো, দাঁড় দাঁড় কাট,
এদিকে এদিকে, তোমার দিকে তোমার দিকে তোমার দিকে তোমার দিকে,
এই যে কল্যাণের দিকে টানো।
পিছনে উল্টো দিকে যাবে,
এই জোর লাগা কে, এই আরো জোরে, এই তোমাদের জোরে।
হাইয়া হাইয়া, হ্যাঁ
হ্যাঁ জল নেই, জল নেই, যাবে না, যাবে
এবার যাবে নৌকো ভালো, দেখা যাক।
ধরে দিলাম,
না, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
এরকম লগি মারেই নিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু বেরিয়েছে একটা আলাদা কিছু করতে, তাই তো?
একদম
একদম।
আজ কি করা হবে?
আজ করা হবে চরে এক ঘাই জাল টানা হবে।
একদম।
গোনটা হচ্ছে আজকে ধরো কলা কাটা গেল কালকে, আজকে হচ্ছে প্রতিবাদের গুণ।
হুম, প্রতিবাদের গুণ, প্রতিবাদের গুণে ঘাই জাল টেনে চিংড়ি মাছ হবে।
একদম। হ্যাঁ, মানে এক ঘাই জাল টেনে চিংড়ি মাছ ধরা হবে।
একদম
আর সন্ধ্যে ঝুলে ঝুলে বেরিয়েছি, তোমার জোয়ার ধরো ওই সাড়ে ছটা কি সাড়ে ছটা সাতটার দিকে জোয়ারটা হবে।
হ্যাঁ সাড়ে ছটার দিকে লাগবে, সাড়ে ছটা সাড়ে ছটার দিকে।
হ্যাঁ, সাড়ে ছটার দিকে লাগবে।
আর বন্ধুরা আজকে কিন্তু মানে চা বিস্কুট সবকিছু নিয়ে চলে এসেছে, একদম খাওয়া দাওয়া একদম জমজমাটে একটা ব্যাপার থাকে, তাই তো?
একদম,
একদম
একদম
সন্ধ্যার ঝুলে,
মানে চায়ের আড্ডা, যেটা বলে
একদম,
হ্যাঁ চায়ের আড্ডা দিয়ে
চায়ের আড্ডা।
হ্যাঁ।
তারপর তোমার চিংড়ি মাছ
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
বন্ধুরা খালে ছিল না জল, ঠেলে ঠেলে নিয়ে আসে মোটামুটি মুখ পর্যন্ত আইসি। ওই চলো তাহলে স্টার দিয়ে যাই, দেখাবো তো।
একদম রেডি, রেডি একদম।
রেডি? স্টার দাও, বেরোই সন্ধ্যে হয়ে গেল রে। চালু করো চালু করো চালু করো চাটা।
জয় বাবা বিশ্বকর্মা বাবা, চলো উঠে আছে।
বন্ধ করো বন্ধ করো করে দাও করে দাও ভাই,
বন্ধ করো।
এই তো বন্ধ।
বন্ধ করো বন্ধ করো।
আকাশে কাকা আকাশটা মেঘ করেছে,
বন্ধ করে দিলাম।
হ্যাঁ
আজকে একটা দুর্ঘটনা ঘটবে যা মনে হচ্ছে।
ভাই ভাই করে ফেলো, রানিং ফেলো,
ঝড়ের কবলে যদি পড়ি আজকে, বুঝলে ভাই,
দাও দাও তুমি ফেলে দাও ফেলে দাও।
হ্যাঁ
বেশি নেস্টার দিয়ে যাতে সময় লাগে না তো, না?
আমাদের চাপ নেই, আমাদের এমনি আসি বৃষ্টি হয়।
রসিক ভাই চা বসা
ও
টান ধরো টান ধরো,
দাও, চা বসা দাও, চা বসা দাও।
গ্যাসটা তুলে দাও, এখানেই বসাই।
দাও রানিং চাটা বসা দাও।
বন্ধুরা হাঁড়ি বসিয়ে দিচ্ছে, এবার জল দিয়ে দেবো।
চা রান্না করতে হবে নাকি কাকা আজকে?
হ্যাঁ এক হাঁড়ি করো দিন।
ভাই হাড়ি তো ছোট হয়ে গেছে ভাই।
এবার চায় চিনি দিয়ে দিলাম।
ফুটেছে জল, ফুটেছে?
হ্যাঁ, চিনি একটু মিষ্টি হবে তো নাকি ভাই?
হ্যাঁ একটু মিষ্টি না হলে হবে।
হ্যাঁ একটু মিষ্টি তো হবে,
চা পাতা দিয়ে দিলাম।
মেঘের অবস্থা খুব খারাপ।
বৃষ্টি আসবে। হ্যাঁ চা রেডি।
দাও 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 দাও।
বন্ধু ধরো, বন্ধু ধরো, কাকা ধরো ধরো ধরো,
যা হাওয়া দিয়েছে কাকা, ঠান্ডা হয়ে গেল না মনে।
তাহলে বিস্কুট কটা করে খাওয়া?
দাও না, দুটো করে দাও না,
আমার এক লাইন দাও।
এই তো বসাইছে।
এক লাইন।
আমার দুটো দাও, দুটো দাও, দুটো দুটো বেশি লাগবে।
দাঁড়া তাহলে তোমার পরে দেবো,
হ্যাঁ সুমনে দাও,
আমার দুটো, আমার দুটো দুটো দুটো।
যে দুটো কম নেওয়া তাহলে পরে দেওয়া হবে।
দাও। হ্যাঁ
হুম,
এই নাও, এই নাও,
ভাই, এ কি অবস্থা, এই দেখো, এই পেয়ে গেছি।
হুম, এই বিস্কুট তো
দাও।
এই নাও সুমন, তুমি আর কটা নাও। এই নাও
হুম,
খাও খাও খাও।
খাও, ওটাই খাও।
এই বুঝলে, ওই হাওয়া ছাড়িয়েছে, বর্ষা আসতে পারে। সন্ধ্যে ধরে একটুখানি গা গরম করে বসি,
গরম করে নিতে হবে। হ্যাঁ
নাই পড়তে নাই পড়তে হবে।
নামিয়ে পড়বো। আটকুনি জল হলে পর নামিয়ে পড়বো বুঝলে। চাটা খেয়ে মাছ লাফাচ্ছে তো, একটুখানি জল হোক।
মাছ লাফাচ্ছে।
বিস্কুটগুলো সুন্দর বিস্কুট তো, ভালো টেস্টি,
হুম, মুখে দিলে গলে যাচ্ছে।
হুম,
ভালো টেস্টি আছে।
চা তো মিষ্টি কম হয়েছে, কম হয়েছে।
হুম, আর একটু মিষ্টি লাগতো।
আরে কম মানে কি বোঝো না, বেশি হয়েছে।
<laughs> আমি তো তখনই বললাম মনে হয় কম দিচ্ছে চিনি।
তা তা চা খাবো যদি একটু মিষ্টি লাগে তাহলে মজা আসে।
হুম,
ঠিক কথা বলছো।
আহ কি সুন্দর চা।
কই ভাই তুলে দাও, সময় হয়ে গেছে বুঝলে।
টাইম হয়ে গেছে,
হ্যাঁ টাইম জলে জল উঠে
হ্যাঁ তো জল অনেক উঠে গেছে, চলো।
না জল টাল তাহলে আস্তে আস্তে বের করি।
হ্যাঁ জাল টাল বের করে রেডি করে রাখতে হবে,
এখন না টান শুরু করে দিলে না প্রতিবাদের গুণ বুঝলে, দেখতে একটু জল ভরে যাবে।
দেখতে কি জল ভরে যাবে। তাও তুমি এই দেখো এই সময় শুরু করতে তাও দেখো তিন টান চার টানে বেশি দিতে পারবো না।
হ্যাঁ দুই টাইম দেখো না।
তিন টান, তুমি দুই টান মাইরে তারপরে দেখে রে কত দূর চল যায়।
বাবা কিরম গিট দেওয়া।
নামে গেলাম, নৌকো থাকো।
একটা টস দাও, টস দাও আমারে।
মা মা গো মা।
বন্ধুরা নেমে পড়লাম। আর এখন কিন্তু পারফেক্ট সময় হয়েছে জাল টানা, কেননা জোয়ারের জল কিন্তু চলছে, তাই তো জোয়ার,
হ্যাঁ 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 দাদা
একদম,
জোয়ারের জল ভরে যাবে।
টর্চ লাইট নিয়ে এসো একটা, আমার টর্চ লাইট লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ টস নিয়ে।
হাওয়াও দেশে আসছে বুঝলেন, মেঘ মেঘ হয়েছে, বর্ষা যদি আবার দেয়।
হুম যাও তুমি দেখো মাঝখানে কানাড়ি
চলে গেলাম মধ্যখানে বুঝলে, চিংড়ি মাছ আছে বুঝলে, লাফাচ্ছে।
কাকা মাছ লাফাচ্ছে তো,
লাফাচ্ছে, ধরে নেবো এক্ষুনি।
কাকা মাছ লাফাচ্ছে।
এই কোচটা ছাড়ে দাও, মাছ আছে তো। ওরে চিংড়ি লাফাচ্ছে, চিংড়ি, ওরে চিংড়ি লাগছে।
এই চিংড়ি ওই উপরে উঠে গেছে। এই দেখো, এই দেখো, দেখো তো চিংড়ি সাইজ দেখো।
আরে চিংড়ি ধরো, ব্যাগ একজন খুঁটে।
আমি ব্যাগ নিয়ে আসি তো।
এই দেখো চিংড়ি সাইজ দেখো একবার।
ও বাপরে বাপ, কি সাইজে মামা, চোখা চিংড়ি পাইছি, চোখা চিংড়ি পুরো। আহ চাবুক চিংড়ি পুরো।
আরে ব্যাপক মাছ লাগছে।
এরকম সাইজের বেশি না, দু তিন কিলো হলেই হয়ে যাবে।
এই আমার আমার নাক মুখ ফেড়াই দিল চিংড়ি মাছ
আহ ভাই এই দেখো, এই দেখো,
প্রচুর মাছ দেখা যাচ্ছে পাড়ে, প্রচুর মাছ লাগিছে।
ওরে প্রচুর মাছ, মানে নাক মুখে গোটা মারতেছে।
আর সাইজ কাকা বিশাল সাইজ, কাকা বিশাল সাইজ।
মাছ করো, মাছ করো,
পিছনে কেটা করতেছো?
আমি আমি
নিয়ে আসো, নিয়ে আসো, নৌকো নিয়ে আসো।
এই দেখো এই দেখো এই দেখো সাইজ দেখো, সাইজ দেখো, শুধু সাইজ গুলো দেখো। ওই দেখো চিংড়ি কি সাইজ, ও
বাম্পার সাইজ।
ফুল বাম্পার।
রাজুদা, চিংড়ি জন্য একটাও জানা দেখো লাফায় উঠতে উপরে, আর মাছ কিন্তু প্রচুর উঠতেছে।
না না,
প্রচুর মানে ব্যাপক হারে চিংড়ি লাগছে কাকা।
কাকা কি সাইজে কাকা?
এই দেখো চিংড়ি মাছ, এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো,
এই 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 এখানে একটা, এই দেখো, ও ও ও দেখো, দেখো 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 দেখো,
এই যে আহ আহ কি সাইজের চিংড়ি।
কাকা ঘুরে আসছি বুঝলে।
ও হ্যাঁ, ঘুরে আসো, ঘুরে আসো। উপরে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠো, হাতে গোছা নেবা। মাছ তো রয়েছে ব্যাপক হারে। করলি হবে। ওই চিংড়ি দেখো, চিংড়ি পাড়ে, কি চিংড়ি এ? ওরে নৌকো নিয়ে আসো।
কৌশিক ভাই, কৌশিক ভাই নৌকো নিয়ে আসো জলদি।
চিংড়ি চিংড়ি, এই দেখো জালের উপরে চিংড়ি হয়েছে।
ওই দেখো সাইজটা দেখো,
মাছ যে আরে লাফাই সে আর করিনি,
জালে পড়েনি মাছ।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া।
পেড়ি না, প্রচুর পেড়ি।
প্রচুর পেরি
তোলো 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 তোলো।
পড়িছে। ও কি পড়িছে?
ওরে সাবাস, কি
দাদা
বাগদা।
সাইজের বাগদা ও,
কিং সাইজে কিং না
কি সাইজের মানে?
ফুল কিং।
Tiger team নদীতে আসবে আর টাইগার চিংড়ি পাবে না তাই হয়?
হ্যাঁ না, চিংড়িও কিন্তু সেই সাইজের।
হ্যাঁ চিংড়ি মাছ সাইজের চিংড়ি আছে।
হ্যাঁ বাবা পড়ছে দেখো, দেখো চিংড়ির সাইজটা দেখো,
কিন্তু কাকা যে পরিমাণে লাফালো সেই পরিমাণ তো চিংড়ি মাছ নেই কাকা তাহলে।
বাবা তো বিগ সাইজ, ওটা সাড়ে পাঁচশো টাকা কিলো আছে।
বিগ সাইজ মানে। হ্যাঁ তা আছে। দেখো চিংড়ি দেখো,
সাইজ দেখো চিংড়ি,
সব চাবড়া,
ফুল চাওড়া, ফুল চাওড়া, ফুল চাওড়া, ফুল
ফুল চাবড়া সব চাওড়া, সব চাওড়া,
সব চাবড়া সব।
চাওড়া।
সব রাষ্ট্রন, কোনো ছোট চিংড়ি ইয়ে নেই, মার্কেট নেই।
ছোট চিংড়ি।
কিন্তু কাকা যে পরিমাণে গায়ে লাফাচ্ছিল, পাড়ে উঠছিল, সেই পরিমাণে মাছ কিন্তু পড়িনি।
হুম, পেরি বাঁধছে বুঝলে,
ওর যদি অর্ধেক অর্ধেক উঠতো না তাহলে ভরে যেত তাবু।
আহ পেরি বেঁধে গেছে।
হুম,
ও কুশি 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 ওই
ঠিক আছে, তবে যেগুলো পড়িছে
এই দেখো, ধরো
দেখো।
রাজা সাইজে।
ধরো ধরো ধরো
রাজা মশাই, রাজা মশাই,
হুম,
রাজামশাই ধরো, নরম রাখো,
রাজা মশাই নরম
ধরো মাথাটা চাবি দাও,
একটা ব্যাগে রাখো, ব্যাগে রাখো না চলে।
না লাফাচ্ছিল।
মাথাটা চাবি দাও, মাথাটা চাবি দাও।
ব্যাগটা দাও কৌশিক ভাই, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, সেই দিচ্ছি।
ও মাছ তো আসতেছে এবার।
হ্যাঁ কাকা একটু জলদি ছাড়াও কাকা,
হ্যাঁ এই তো মাছ তো এখানে
দারুন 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 মাছ পড়েছে, যে কটা মাছ পড়েছে সব সাইজের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
না পরে জল উঠে যাবে, তাড়াতাড়ি করো একটু।
এই তো হয়ে গেছে না। সলিড মাছ না নোংরা আছে নাকি?
না, দু চারটে পাতা আছে।
হুম,
কুচো চিংড়ি
এই দেখো আবার কি পড়িছে।
কাঁকড়া না না
কি কাঁকড়া নরম,
না শক্ত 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 কাকা, শক্ত, কামড় দিয়েছে।
শক্ত,
তাও নেই নেই করে পাঁচশো গ্রাম চিংড়ি পড়েছে।
বেশি আছে, এক কিলো হয়ে যাবে।
পাঁচশো গ্রামের বেশি হবে।
কাঁকড়া চলে গেল, যাইস না যাইস না।
ব্যাগটা দাও পর্যন্ত ব্যাগের মধ্যে ঢুকে যাবে।
না হয়ে গেছে জাল ঝানো।
ঠিক আছে চলো তাহলে রানিং যা একটা রান দেওয়া শুরু করি নাকি?
হ্যাঁ লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, জল ওঠার আগে আরেকটা টান দিয়ে দিলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ টান দেবো, জল হয়েছে। এই দেখো চিংড়ি রেখেছো পুরো একদম ফ্রেশ।
কি চিংড়ি এ? এবছরের সেরা চিংড়ি কাকা বলতে হবে কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ অল্প বললেও সাইজ কিন্তু একদম দারুণ সাইজ।
একদম ফুল।
একদম খারাপ পড়েনি কাঁকড়া, দেখেছো দাম দেখো।
নাও চলে গেলাম দ্বিতীয় টানের জন্য।
চলো চলো
আচ্ছা চলো।
চলো চলো,
চলো চলে গেলাম কাকা মধ্যখানে দ্বিতীয় টান।
কাকা, হ্যাঁ যাও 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 কাকা, মিডলে উঠে যাও,
মাছ আসছে, মাছ আসছে।
মাথায় চড়ো মাছ
ওরে মাছ যখন থাকে সব জায়গা থাকে বুঝলে।
একদম।
না লাফাচ্ছে লাফাচ্ছে।
তো বন্ধুরা কাকা আর কল্যাণ ভাই গেছে দ্বিতীয় টান দিতে, আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি দ্বিতীয় টানে মাছ খুঁড়তে।
ওকা গায়ে লাগে মাছ।
কিন্তু মাছ টুকটাক করে ভালোই খুঁড়ছি, কিন্তু এর ভিতরে কিন্তু বৃষ্টি চলে আসছে। হ্যাঁ বারিশ আগে ভাই, বারিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বৃষ্টি পড়বে, মেঘ ডাকছে, বৃষ্টি হবে, ঝড় ফড় সব হবে।
ও হো, এ কি চিংড়ি, কি চিংড়ি রে?
ওকা বর্ষা শুরু হয়ে গেল, তোলবা নাকি?
ও হ্যাঁ তুলবো, এবারে এটা তুলবো। বর্ষা শুরু হয়েছে মানে।
আসো, ঘুরে আসো, ঘুরে আসো, ভালো বর্ষা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি উঠলাম উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই কানার দিকে মাছ আছে তো, খুব ডাঙা, এই কানায় মাছ আছে,
নোংরা পড়ছে এখানে, এখানে নোংরা পড়ছে কিন্তু প্রচুর
নোংরা পড়লেও মাছ আছে এই কানায়।
ওঠো ওঠো ওঠো, हम नाव लेके आ गया,
তাহলে আগে
बारिश भी आ गया, ना नाव लेके आ गया।
এই আস
নোংরা পড়ছে ভালোই।
নোংরা মানে সেই নোংরা।
না না কাকা, কাকা সাইডে পেরি বাঁধছে, পেরি বাঁধলে আবার মাছ হয় না।
ওই মেনো মাছ, মেনো মাছ, ওই যে মেনো মাছ।
ধরো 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 ধরো।
হাই কাকা, চিংড়িগুলো দেখো পুরো বাগদার সাইজ।
ও হ্যাঁ দেখো এই কাদার ভিতরে থাকতে পারে।
আজকে মন আজকে মন পোষানো চিংড়ি পুরো।
আর আমি তো চটকাতো এখন, চটকাবো আমি। হ্যাঁ বাবা,
কি
কাকড়া,
আরে বর্ষা রে,
বাবা ময়লা দেখো,
ময়লা পড়ছে এবার।
ময়লা পড়ছে মানে চাপে।
চাপে ময়লা পড়েছে, এত ময়লা থাকলে মাছ হয় না।
মাথা কই না, লাল চিংড়ি পড়েছে,
মাছ পড়েছে, মাছ পড়েছে,
লাল চিংড়ি পড়ছে।
মাছ পড়েছে,
টাইগার চিংড়ি পড়েছে,
আর প্রথম প্রথমে কি পড়ছে ও?
দেখো
বাঁশপাতা
বাঁশপাতা।
বড় তো, বড় মানে হ্যাঁ এই এই সাইজ, এই সাইজ, এই আহ
হ্যাঁ বসিতে পাইলাম একদিন, মনে আছে? এই সাইজই পাইছিলাম একদিন বসিতে।
সেই মাছ কিন্তু
একদম এই টেস্ট, বিরাট টেস্ট।
এই মাছ মানে এই
বিরাট টেস্ট, বিরাট টেস্ট।
সিরাজ
হ্যাঁ
হুম,
বাহ, এরকম তো আরো দশটা বারোটা ভর্তি করতো।
না
পড়বে।
কাঁকড়া পড়েছে, লাল চিংড়ি টাইগার
সব পড়েছে, সব পড়েছে।
Cingri mach আছে, Cingri mach একবারে খারাপ নেই, Cingri mach আছে, ভালোই আছে।
চিংড়ি, টাইগার চিংড়ি
এ মেঘ ডাকতেছে দেখো ওদিকে, বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখো
কাকা আমি ওই ছ পাঁচেক মতো খুঁটেছি আমি।
ও
দেখো ভারী
ঠিক করেছে ভালো।
সব চাবুক চাবুক চিংড়ি,
বৃষ্টি শুরু হওয়ার আগে, ভারী বৃষ্টি শুরু হওয়ার আগে আর দুটো
হ্যাঁ
সব চাবুক চাবুক চিংড়ি খুঁটেছে।
দেওয়ার আগে দেখো
দেখো
বৃষ্টি হবে, ভয়ানক বৃষ্টি হবে।
হ্যাঁ
তার আগে দুটো দুটো টান দিতে পারলে খুব ভালো হবে।
ওরে বর্ষা চলে আসছে, কি বর্ষা!
উঠে যাও, ভিতরে উঠে যাও,
ওটো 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 ওটো,
উঠে যাও।
এই তো মাছ দেখাবে আজকে।
ওরে কল করে বর্ষা।
ও বাবা, কি বৃষ্টি, একটু কৌশিক আমার ঢুকতে দাও ভাই।
ও কি বৃষ্টি, বড় বড় মোটা, বড় বড়।
ও কি বর্ষা, কি বর্ষা। ও
এ মাছও পড়েছে বর্ষার ভিতরে।
দারুণ মজা হচ্ছে, দারুণ। ও কি লাগছে
এই জন্য নোংরা পড়ছে বুঝলে, থানা থেকে নোংরাটা বেশি।
হ্যাঁ
কাকা।
এই দেখো তাবুটা খুলে নাও, উপর তাবুটা খুলে নাও।
কাকা কাকা,
হ্যাঁ ফেলছি ফেলছি ফেলছি, দাঁড়াও।
ও
নোংরা বলছি বাবা তো মাছ বাঁচতে হবে, তোমার কোন টান বাবা থেকে মাছ বাঁচতে।
হ্যাঁ ঠিক আছে
বৃষ্টি বৃষ্টি তাবু বৃষ্টি তাবু।
বন্ধুরা, তৃতীয় টান দিতে চলে যাচ্ছি বর্ষার ভিতরে।
তোমরা মাছগুলো বাঁচাও না তাবু মুড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
চলো
চলো চলো, লাগা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ময়লা বাঁচো ময়লা বাঁচো।
তাড়াতাড়ি, একদম একদম একদম। কাকারা বৃষ্টির মধ্যে তো চলে গেল, জানি না এবার কেমন মাছ হবে।
পঞ্চাশ টাকা করে সব।
এর এক একটা সাইজ দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সাইজ দেখো, শুধু রাষ্ট্র তার থেকে বড়।
কাকা কাকা জাল তুলে ফেলেছি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলেছি তুলে ফেলেছি। আমার তো মাছ বাসা হলো না।
কাকা পড়ছে। বাহ
কি পড়েছে? হ্যাঁ দেখনি পড়েছে দুটো মনে হয়।
পুরো দেখা পড়ছে।
বাহ বাহ,
কত বড়?
জোড়া দাঁত নে।
ওই মোটামুটি সাইজ, মিডিয়াম সাইজ।
ব্যাস
জাল বাইতে গেল, চিংড়ি মাছ পড়েনি।
জাল পাঠিয়েছিল দুশো টাকা পাঠিয়েছে পাশে, না আরো মাছ পড়তো।
আরে চিংড়ি মাছ পড়েনি, কিন্তু পড়েছে কি কত সাদা মাছ পড়েছে।
সাদা মাছ দেখতে পাচ্ছি তো।
পাইছে মাছ, বৃষ্টি হচ্ছে না।
এই দেখো বৃষ্টি হচ্ছে না, পাইসে মাছ পড়েছে।
এখন একটা ওটো একটা
একটা কাজ করবো, এপারে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে পাইনি।
এই দেখো কি পড়েছে,
আহ দাঁতনে বসে দুখানা জোড়া দাঁতনে
জোড়া দেখুন দাঁড়া,
বার করো বার করো।
দেখো কি পড়েছে।
আসে গেছে, আসে গেছে।
আরে চিংড়ি পড়েনি কিন্তু দেখো দেখনি, দেখো
বাবা বাবা, এ তো চাবুক দেখ নে।
বৃষ্টি হচ্ছে না, তুলো না যায়।
চলে না যায়। দেখো
কি সাইজ?
আহ চোখা দেখ দেখো চোখা।
মানে
আগে আগে দাও।
লাফাও লাফাও, এই দাঁড়াও,
লাপাও লাপাও,
বৃষ্টি বলে পড়েছে বলো কাকা।
হ্যাঁ পাঁচশো মাসে পড়ছে আবার।
আর আর একটা আছে বোধহয়, দাঁড়াও,
হ্যাঁ আরেকটা আছে তো।
ছান্দে পড়িয়া দাইত না কান্দে রে।
পাঁচশো পড়ছে না, আর একটা চলে আসছে ওর জুড়ি, পুরো একই সাইজ তো।
হুম
হ্যাঁ তা দুই ভাই না?
কাকা মনে পড়ে জাল খায় জোড়া দাঁত নিয়ে তোলা হয়েছিল একবার ওইখান দিয়ে।
আচ্ছা খাই দাওয়া দৌড়া যাচ্ছে না উঠলো নাকি?
আজকে ঘাই জালেই প্রথম পালাম, তাই তো?
আরে ভাই গেলে হ্যাঁ
বৃষ্টি হয়েছে বলে ভাই পাইছি।
একদম
কানায় গেছে সরে কানায়, আর ধরা পড়ে গেছে, দেড় পড়ে গেছে।
দায়িত্ব নেই রে, চোখা দেখ রাখি দি।
সেই সাইজ গেল কোটে দেখনি।
কইটে দায়িত্ব কইটে বললা, কইটে দায়িত্ব নেই নাকি?
হুম, এইগুলো ছোট হয় তো, ওই জন্য কোটে যাচ্ছে দেখনি বলে।
সাইজটা দেখো একবার।
দারুণ চোখা সাইজ।
না হয়ে গেছে জাল ঝাড়ানো,
ও তাহলে কি টানবা?
না টানবো না, বর্ষা পড়ছে প্রচন্ড।
হ্যাঁ জ্বর আসবে।
আবার কি আবার জল আসবে।
এই দুদিন আগে দুদিন আগে কাকা জ্বর দিয়ে উঠলো, তারপর রাজুদা জ্বর দিয়ে উঠলো, এর মধ্যে আবার
হ্যাঁ এরকম বর্ষা দিলি জ্বর আসবে। কি
এই দেখো কাকা, আজকে যা মাছ ধরেছি, আগের দিন যা কাঁকড়া ধরছি, এটা ভালো পোষা গেছে আমাকে।
ও হ্যাঁ হ্যাঁ
একদম।
একদম
আর এই সামনে পুজো আসছে, এর ভিতরে কিন্তু জোয়ার জোয়ার হলে মেলা টেলা দেখতে পারবো না আমরা, ঠিক আছে?
না।
তারপরে তারপরে মেলা দেখতে পারবো, সকালে কাঁকড়া ধরতে পারবো না।
হ্যাঁ
দেখো আজকে এক কাজ করি, নদী টদি তুলে দিই, আমরা মালাগুলো আস্তে আস্তে চলে যাই আর ভাসায় দিই, মা
কি বাড়ি দিকে চলো
হ্যাঁ আচ্ছা
বাই বাই নিয়ে যাবে ঘাটে।
চলো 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 চলো
জোয়ারের টান না, চলো।
চলো চলো কাকা, তাহলে জালটা ধুই দিই তাহলে।
বাড়ির দিকে চলো দিন। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও,
বেশি করে বাঁচাবো।
হ্যাঁ
নোংরা থাকলে অসুবিধা আছে।
বাইরে নিয়ে যেতে হবে, শুধু মাথা কাটবে আর ভাজি দেবে, তবে খাও।
আর ভাজি দেবে, কষ্ট করে এসছো।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ কিন্তু বাছা হয়ে গেছে। দেখো এই এই সাইডে রয়েছে বেশিরভাগ প্রথম টানের মাছ, এই বড়
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে সেকেন্ড থার্ড।
বড় গুলো
ছড়াই গেছে কাকা সব জায়গা।
এ সব মিশে গেছে, কিন্তু লাস্টের টানের থেকে মানে লাস্টের আগেরটা একটু ছোট পড়েছে। প্রথম টানের মাছ পুরো সেরা মাছ কি।
হ্যাঁ
একদম
আর এই হচ্ছে টোটাল মাছ। এখানে গড়ে পত্তা হিসাব করলে ওরকম তিন থেকে সাড়ে তিন কিলো,
সাড়ে তিন কিলো হবে।
হ্যাঁ হয়ে যাবে,
সাড়ে তিন কিলো মাছ আছে কি।
হ্যাঁ,
আর চিংড়ি হচ্ছে বাবা, চোখা চোখা চিংড়ি, কি বলবো।
যা মাছ হয়েছে, আরে যা হয়েছে মোটামুটি আমাকে ছয় বাড়ি একদম পুষিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে
হ্যাঁ,
খুশি খাওয়া দাওয়া হয়ে যাবে।
কি।
হ্যাঁ
তার মধ্যে তিনটে তিন চারটে আছে আলাদা আলাদা ধরনের মাছ।
হ্যাঁ আলাদা আলাদা বিভিন্ন পাইসে মাছ হচ্ছে।
এই এই
বর্ষাটা হয়ে গেল তো আমাদের একটা টান পিছিয়ে গেল, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
না আরেকটা টান দেওয়া যেত। আর এরকম বর্ষা ভিজছি, ঠান্ডা, হ্যাঁ না ঠান্ডা তো লাগবে, মাছ
আর বেশ কিছুটা মাছ হতো।
হ্যাঁ,
তো বড় কথা না, ঠান্ডা লাগে গেলে
হ্যাঁ
বড় কথা আমাদের শরীর
ঠান্ডা লাগে আবার জ্বর হবে।
হ্যাঁ জ্বর হবে, বন্ধুদের দ্বারা ভিডিও দিতে পারবো না কি।
দিতে পারবো না। হ্যাঁ
এখন বেশি দেরি করবো না, আমাদের ঝপাঝপ কিন্তু বাড়ি থেকে ফিরতে হবে, কেননা এই বর্ষা শুরু হয়েছে, কয়দিন হবে তার কোনো ঠিক নেই কি।
একদম।
হ্যাঁ
আর যা মাছ পাইছি ভাগিয়ে জুগিয়ে ঝপাঝপ বাড়ির দিকে বেরোবো। বোটটা জোলায় জল আশা করি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
রানিং যাবো, যাই বোট তুলে দিয়ে বাড়ি চলে যাবো। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে
দেখতে
চলো,
থাকবেন।
থাকবেন।
টাটা।
টাটা।